পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ধোঁয়া এখনও কাটেনি, বন্দুক থেমে গেলেও শুরু হয়েছে নতুন যুদ্ধ। এবার সেটি কূটনৈতিক আর নিয়ন্ত্রণের। প্রশ্ন উঠেছে, আফগানে হামলার সিদ্ধান্ত আসলে কে দিচ্ছে, পাকিস্তান সরকার নাকি সেনাবাহিনী? আফগান কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যে চমকপ্রদ ইঙ্গিত দেখা গেছে। আসিম মুনির নেতৃত্বাধীন পাকিস্তান সেনাবাহিনী প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সরকারকে পাশ কাটিয়ে নিজের মতো করে আফগানদের চোখ রাঙাচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি কেবল আফগান সীমান্তে নয়, বরং পাকিস্তানের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্যকেও নাড়িয়ে দিয়েছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে আফগানিস্তানে ড্রোন হামলা চালাচ্ছে। কিন্তু ইসলামাবাদ তাতে নীরব ভূমিকা রয়েছে, কারণ ওয়াশিংটনের বিরুদ্ধে মুখ খোলার সাহস করতে পারেনি শরীফ সরকার। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে পাক সেনা প্রধান আসিফ মুনিরের সুসম্পর্ক এর পেছনে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। গেল সেপ্টেম্বরে ট্রাম্পের সাথে আসিফ মুনিরের বৈঠক হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে আফগানিস্তানে ড্রোন হামলা চালানোর দাবি করা ইন্ডিয়ান টুডের খবরের এখনও কোনো সত্যতা নিশ্চিত করা যায়নি। প্রশ্ন উঠেছে, এই নীরবতা কি কূটনৈতিক শিষ্টাচার নাকি সেনাবাহিনীর সঙ্গে সরকারের ক্ষমতার দ্বন্দ্বের ফল? বিশ্লেষকদের মতে, যতদিন তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি হামলা বন্ধ না করছে, ততদিন সীমান্তে রক্তপাত থামবে না। আর যদি সেনাবাহিনী নিজের মতো করে হামলার সিদ্ধান্ত নেয়, তাহলে আলোচনার টেবিল কখনোই ফল দেবে না। শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, পাকিস্তান যুদ্ধে কে লড়ছে আর কার স্বার্থে, সরকারের নাকি সেনাবাহিনীর? এর পেছনে ছায়া কি মার্কিন কৌশলের? বিশ্লেষকদের মতে, সময়ের সঙ্গে সঙ্গে একটি বিষয় স্পষ্ট হচ্ছে, আফগান সীমান্তে যত না গুলি চলছে, তার চেয়েও বড় যুদ্ধ চলছে ইসলামাবাদের ভেতরেই, ক্ষমতা আর প্রভাবের। মোর্শেদ আলম, বাংলাভিশন।